ডবল বুটা কাতান সিল্কের নাম তো তোমরা সবাই শুনে ফেলেছো, নিয়ে ফেলেছো, দেখে ফেলেছো, কোয়ালিটিও চেক করে ফেলেছো কি লেভেলের কোয়ালিটি আমি দিই বা কি কমা কোয়ালিটি বা আমি দিই, কারণ আমার কথা তো শুনে বুঝতেই পারছো, কারণ আমাকে অনেকেই বলে। তো যাই হোক, যাদের বলবো যে যারা যারা মানে ভাবছো যে আজকের দামটা শোনার পর যে কি হতে পারে কোয়ালিটি, তাদের করে বলবো অবশ্যই শপ ভিজিট করো। শপেও এরকম টাইপের কালেকশন প্রচুর রয়েছে, এর থেকে কম দামেরও কালেকশন রয়েছে, কিন্তু কোয়ালিটি পাবে একদম লেভেলে। এইটুকু আমি গ্যারান্টি, মানে আমার উপর যারা যারা বিশ্বাস রাখো অবশ্যই নিতে পারো, ঠিক আছে। আচ্ছা বলে দিই, শুধুমাত্র ডবল বুটা কাতান সিল্কই আজকে অ্যাডভাইস দিচ্ছি সেটা না, আজকে তোমরা ডবল বুটা কাতান সিল্কের মধ্যে আরেকটা জিনিস পাচ্ছ, সেটা শাড়িটা না দেখলে বুঝতে পারবে। চলো দেখানো শুরু করি, তার সাথে বলবো ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে। আজকে তোমরা পাচ্ছ ডবল বুটা কাতান সিল্কের সাথে একদম নেকলেস ডিজাইনের পার, মানে কি বলবো তোমরা লেহেরিয়া পার, আচ্ছা লেহেরিয়াই বলে দিই, ঠিক আছে, লেহেরিয়া বা নেকলেস যেটাই বলো, এটাকে অনেক সময় নেকলেসই বলে, আবার অনেকে লেহেরিয়াও বলে। তো যাই হোক যেটাই হোক, জিনিসটা তো সেই লেভেলে দেখতে, পুরো বডিটাই তোমাদের ডবল বুটা কাতান আছে, মানে ডিজাইন রয়েছে। আর এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, দুটো পাড়ই তোমরা সেম টু সেম পাচ্ছ। আর পাড়ের ডিজাইনটা শুধু যে প্লেন ওরকম সেটা না, একদম যে নেকলেস ডিজাইন করা সেটাই পুরো একদম নেকলেসেরই ডিজাইন করা। আঁচলটাতেও তোমরা তিনটে নেকলেসের ডিজাইনের প্যাটার্ন পাচ্ছ। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ টোটাল বডিটাতে তোমাদের সেম টু সেম কাজ, জাস্ট সি the colour. আচ্ছা এর সাথে তোমরা একটা জিনিস কি পাচ্ছ না, এর সাথে পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে। এন্ড এটা কোয়ালিটি রয়েছে মাখমের মতো নরম মাখম। চলো নেক্সট কালার, গ্রিন কালার না দিলে তো চলে না। আর এটা কিন্তু সি গ্রিন কালার না, এটা রামা সি গ্রিন। এখন আমি দেখছি এই সি গ্রিন রামাটা তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ, তো সেই জন্য আমি ভাবলাম কেন না একটু তাড়াতাড়ি বুকিং মানে নিয়ে আসা যাক। তো চলো সেই লেভেলের কালারটাই আবার নিয়ে এসেছি। এটা হালকা শাইনটা ভেলভেট টাচিং শাইন রয়েছে, আর কালারটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। এসেছে আমার মনের মতো কালার, মানে ব্ল্যাক লাভাররা কোথায় আছো তাদের জন্য এখনকার কালারটা এসএস নাও বুকিং করে ফেলো, একদম ব্ল্যাক লাভারদের জন্য সেরা একটা কালেকশন। চট জলদি বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ এই ডবল বুটা কাতান সিল্ক তাও আবার লেহেরিয়া প্যাটার্নের মধ্যে বা নেকলেস প্যাটার্নের মধ্যে সেরা লেভেলে। আগুন কালার, সেই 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 কালার। জাস্ট এটার প্রথমেই ডুয়েল টোনটা দেখিয়ে দেবে, পুরো ডুয়েল টোনটা এরকম যাচ্ছে, কোয়ালিটিটা সেই লেভেলের। এন্ড এর সাথে একটা সুন্দর কি ভালো লাগে না, এই যে বর্ডারটা রয়েছে না, এই বর্ডারটার জন্য আমার মনে হয় শাড়িটার লুকিংটা আরো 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 তিন গুণ বেশি খেলেছে, ঠিক আছে। তো তোমরাই দেখো আর জলদি জলদি বুকিংটা সেরে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই কফি পার্পল কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর কফি পার্পল কালার আমি দেবো না সেটা হতেই পারে না, কারণ কফি পার্পল কালার এমন একটা কালার যে আমার সব সিরিজের মধ্যে এটা দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। তো দিয়ে ফেলেছি আর লুটে ফেলে নাও এবার তোমরা, কারণ আজকে তোমাদের দিতে চলেছি সেরা একটা লেভেলে। এটুকু বলতে পারি মার্কেটের সব দোকানে খুঁজে আসলো এই দামে তোমরা এই কালেকশন পাচ্ছ না। আবার চলে এলো তোমাদের সেই অ্যাকোয়া গ্রিন কালার। আর আবার বলবো সেই অ্যাকোয়া গ্রিন কালারটা হলো প্রেমে পড়ে যাওয়া কালার, কারণ এর সাথে যে লেসটা দিয়েছে আর তার সাথে যে বর্ডার মানে বডির কাজটা রয়েছে, মানে তোমরা দুটো জিনিস আজকে একটা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছ। একদম নেকলেস প্যাটার্নের পার্ট, তার সাথে তোমাদের চলে যাচ্ছে একদম বডিতে ডবল বুটা। আর কি চাই, আর কি চাই বলো।
এবার যাচ্ছে তোমাদের পিচ পার্পল কালার, মানে একদমই যে ডুয়েল টোনের মধ্যে যে কালারটা হয় পার্পল অ্যান্ড ইয়েলো টোনিং এর, সেই কালারটা। এসএস নাইন বুকিং করে ফেলবে। আর এখানে যে জারিগুলো ইউজ করা হয়েছে পুরোটাই তোমাদের গোল্ডেন জারি দিয়ে ইউজ করা রয়েছে। আচ্ছা, তোমাদের এত কিছু দেখাচ্ছি, ব্যাক সাইডটা দেখাবো না, এটা হতে পারে? ব্যাক পোর্শনটা তোমাদের এইরকমই কাটিং এর মধ্যে রয়েছে। যারা জারি পরতে পারো তারাই নেবে, জারি যারা ইউজ করতে কোনোদিনও করনি, সবসময় পিওর সিল্ক বা পিওরের কিছু কালেকশন পরো, তারা কিন্তু নিও না, কারণ এটা 1400 টাকা শাড়ি হলো বা 1800 টাকা শাড়ি হলো, জারি কিন্তু একই ইউজ করা হয়। হলো, দামটা তো বলা হলো না, সবই তো হলো, দামটা তো বলা হলো না। তো চলো আজকে তোমরা যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, আবার বলে দিই, হাজারটা দোকান খুঁজে আসলেও এই দামে পাবে না। সেটা হলো শুধুমাত্র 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 ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করলে তোমরা পেয়ে যাবে 780, 780 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. আজকের ভিডিও আমি এফডি করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। Tata, take care.